আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে একটা রান্না শেয়ার করতে যাচ্ছি, যে রান্নাটা আমার নানির কাছ থেকে আমি শিখেছিলাম। এই রান্না করা খাবারটা আপনারা সাদা ভাত, রুটি এবং পরোটার সাথে খুব মজা করে খেতে পারবেন। রান্নাটা হলো মুরগির মাংসের ঝুরা ভুনা। এই রান্নাটা করার জন্য মুরগির মাংস রান্নায় যেসব মশলা দরকার হয় তার চেয়ে অতিরিক্ত কোনো মশলার দরকার হয় না, শুধু রান্নার কৌশলটা একটু অন্যরকম। আপনারা অবশ্যই বাসায় একবার রান্না করে খেয়ে দেখবেন। আমার রান্না করা খাবারে ঝালের পরিমাণ একটু কম থাকে, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। মাংসটা ভাজার সময় বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে মাংসটা পুড়ে না যায়। রান্নাটা শেষ, এ পর্যায়ে মাংসটা উঠিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে রান্নাটা। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।